আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের লালপুরির ডিম। তো এখানে লালপুরির ডিম আছে কিছু, আর হচ্ছে আমাদের মায়াবতীরও কিছু ডিম আছে। তো লালপুরির ডিমগুলো একটু গোল সাইজের। তো লালপুরি তো ডিম পারছে, আরও কিছু ডিম পারবে। তো ওই যখন ডিম পারতে আসে, এসে কুচে একদম বসে পড়ে। তো আপনারা তো সবাই বলেছিলেন যে কুচে বসানোর জন্য। তো সামনে শীত আসতেছে এবং লালপরিও কিন্তু নতুন মুরগি, তো এজন্য ভাবতেছিলাম যে ওকে কুচে বসানো ঠিক হবে কি না। তো আপনারা কমেন্ট করবেন ওকে কুচে বসালে ভালো হবে নাকি না বসালে ভালো হবে, সব কিছু বিবেচনা করেই। তো কিছুদিন আগে আমাদের সুন্দরী কিন্তু বেশ কিছু ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছিল, ওগুলো পাড়াইয়ে নষ্ট করে ফেলছে, মেরে ফেলছে। তো এজন্য আর কি চিন্তা ভাবনা করতেছি আমাদের লালপরীকে ওমে দিব কিনা। তো সুন্দরীর ডিমগুলো নষ্ট হওয়ার পরে আর কি মন চাচ্ছিল না যে আমাদের লালপরীকে কুচে বসাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন, যেহেতু সামনে নভেম্বরের শেষের দিক দিয়ে শীত পড়া শুরু করবে। তো আর এটা হচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাসের 2 তারিখ, আর হচ্ছে নভেম্বরের শেষের দিক দিয়ে প্রায় শীত বেশি পড়া শুরু করে দিবে। তো এই সব বিবেচনা করে আমরা ওকে কুচে বসালে ভালো হবে কি না, তো এটা একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সিদ্ধান্তের উপরেই ওকে কুচে বসানোটা আর কি নির্ভর করবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ফুলটুসির বেবিগুলো। তো সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, ফুলটুসির বেবিগুলো কিন্তু অনেকটাই আর কি বড় হয়ে গেছে। তো সামনে আর কিছুদিন ওদের যত্ন সহকারে পারলে ওরাও বাইরে ছেড়ে পালার উপযোগ্য হয়ে যাবে। তো আমাদের এই যে সুন্দরী কিন্তু এখানে 4টা বাচ্চা আছে। তো 4টা বাচ্চার মধ্যে একটা বাচ্চার আবার মলদ্বার একটু সমস্যা আছে, পায়খানা সবসময় লেগে থাকে। তো ওই বাচ্চাটা টিকে কিনা জানি না। তো সব মিলিয়ে আমাদের সুন্দরীর বাচ্চাগুলো কিছুই থাকবে না সম্ভবত, একটা একটা করে যেতে যেতে। তো আজকেও দেখলাম এতদিন হয়ে গেছে, তাও দেখি একটা বাচ্চা পাড়া দিয়ে তো ধরে বসে ধরেই বসে, সরার কোনো নামগন্ধ নাই। এরপর হাত দিয়ে ঠেলা দিয়ে সরিয়েছি। তো রাতের বেলা তো এটা সম্ভব না, দিনের বেলা যখন সামনে যাই তখন দু একটু দেখলে ওকে সরিয়ে রাখি। আর রাতের বেলা তো মা যদি পাড়া দিয়ে বাচ্চাকে মেরে ফেলে তখন তো আমাদের করার কিছুই থাকে না। তো এজন্য আর কি মন ভেঙে গেছে নতুন করে কুচে বসানোর। তো এখন হচ্ছে এই যে দেখেন বৃষ্টি, এমন পরিমাণে বৃষ্টি হয়েছে, এখানে পানি জমা হয়ে গেছে। তো ছোট ছোট বাচ্চারা ওই পানির মধ্যে খেলা করতেছে, কি অবস্থা।
তো আমাদের মুরগিগুলো ওইখানে যেতে পারে না। আগে কিন্তু ওই জায়গাটার মধ্যে মুরগি হাঁটাহাঁটি করতো এবং ওই জায়গাটার ভিতরে মুরগি বিচাবিচি করতো, কিন্তু এখন দেখেন ওই জায়গাটার মধ্যে এতটা পানি হয়েছে, একদম বর্ষার পানির মতন ওই জায়গাটা ভরে গেছে। তো কি করবে মুরগি, এখানে মাঝে মাঝে হাঁটাহাঁটি করে, পানির মধ্যে থেকে দু একটা কেঁচো মেচো ধরে খায়। আর হচ্ছে ঘাস পাতাও ওইরকম একটা খেতে পারে না, ওইখানে যেতেও পারে না। তো বৃষ্টি হলে বৃষ্টির দিনে মুরগির একটু সমস্যা হয়, যারা মুরগিগুলো ছেড়ে পারেন আর কি তাদের জন্য। আর যারা আবদ্ধভাবে মুরগি পালন করেন খাঁচার ভিতরে আটকিয়ে, তাদের জন্য কোনো সমস্যা ওইরকম হওয়ার কথা না। তো দেখেন এই যে আমাদের সুন্দরীর বাচ্চাগুলো, তো আমি খাবার এবং পানি দিয়েছিলাম, তো এখন একটু পানি দিয়েছি, যেহেতু আছি সামান্য একটু পানি দিয়ে এভাবে কাত করে রাখছি, দেখি ওরা খায় কিনা। তো আর হচ্ছে আরেকটা কথা যে আমাদের সুন্দরীর বাচ্চাগুলো আপনারা ব্যালকনিতে নেওয়ার কথা বলতেছিলেন, কিন্তু ব্যালকনিতে আমি যখন রাখি খাঁচার ভিতরে, তো ওরা কি করে, ওর মা তো গুছিয়ে রাখতে পারে না, তো বাচ্চাগুলো এদিক ওদিক হাঁটাহাঁটি করে এরপরে কি করে ছোটো ফাঁকা দিয়ে পড়ে যায়। তো আমি কিন্তু ফাঁকা ঢেকে রাখছি, তাও ওইখান দিয়ে মানে চাপাচাপি করে নিচে পড়ে যায়। নিচে পড়ে গেলে ওইখানে পিঁপড়া থাকে, তো পিঁপড়া এসে পড়ে, পিঁপড়া এসে ওদের পা, হাত পা, মুখে, চোখে কামড়িয়ে একদম ফুলিয়ে ফেলে, তারপর বাচ্চাগুলো মারা যায়। এমনও হয়েছে একটা বাচ্চা পড়ে, তারপরে যে বারান্দার যেই পাইপ আছে যেখান দিয়ে ময়লা পানি নামে, ওই জায়গা দিয়ে একদম বাইরে পড়ে গেছে। তো সারা রাত হয়তো কান্নাকাটি করছে, দেখি নাই, শুনতেও পারি নাই। সকালবেলা দেখি চিচি করে বাইরে যেয়ে দেখি সেই বাচ্চাটা একদম আধমরা হয়ে গেছে। তো বাচ্চাটা আনার পরে বাঁচাতে পারি নাই, একদিন পরে আবার মারা গিয়েছে। এইভাবে অনেক বাচ্চা পিঁপড়ায় কামড়ে মেরে ফেলছে। এই জন্য বারান্দায় আনতে চাচ্ছি না দুই একটা বাচ্চা। তো দিনের মধ্যে মানে 7-8 বার করে পড়ে যাবে আর বারবার উঠিয়ে দেয়, তো এলো একটা সমস্যা। তো এই জন্য 2-3টা বাচ্চা আছে, তো এখানেই রাখছি। তো এখানে মানে খোপের ভিতরে আটকানো থাকে, একটু ফাঁকা রাখি, তো সারাটা খোপ ওরা যেমনি খুশি হাঁটাহাঁটি করে, কোনো সমস্যা হয় না, পড়ে যাওয়ার আর ভয় নাই। তো এই সুবিধার কারণে আমরা ওকে এই যে বাইরে নিয়ে আসছি। আর হচ্ছে যে ফুলটুসির বেবিগুলো, ওরা কিন্তু দুই একবার পড়তো, এরপর ওর মা যখন ওদেরকে গুছিয়ে রাখা শুরু করেছে তখন ওরা ওর মার পেটের নিচে নিজে থেকে লুকিয়ে যেত, আবার মা কুটকুট করে ডাক দিয়ে নিয়ে যেত। তো সুন্দরী ঠিক ওরকম একটা করে না, কিভাবে করবে, সুন্দরী তো টাইগারের মিশ্রণে, তো একটা মুরগি কুচে ডাক দিয়েছে, এটাই অনেক বড়, অনেক বেশি। তো এই যে আমাদের পুকি বুড়ি, তো পুকি বুড়ি আর ফুলটুসি কিন্তু একই রকম দেখতে, আর পুকি বুড়ির বাচ্চাই কিন্তু ফুলটুসি।
তো এই যে আবারও বাচ্চা ফুটেছে। তো এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আর কিছুদিন পর কিন্তু আমাদের পকিবড়ি নতুন করে ডিম পারবে। আর পকিবড়ি দিয়ে ডিম ফোটাতে ভালোই হয়, কারণ পকিবড়ি সুন্দর করে ডিমগুলো গুছিয়ে তা দিতে পারে, বাচ্চাগুলোকে লালন পালন করতে পারে। তো যে মুরগি সুন্দরভাবে কুচে বসতে পারে, তো ওই মুরগি দিয়ে কুচে বসানো উচিত। তো খাবার দিয়েছি, দেখেন ওরা খাবার খাচ্ছে। ওদেরকে কিন্তু এখন গমের ভুসির সাথে সাথে আমরা ধান গম এগুলোও দেই, কোনো সমস্যা হয় না এখন আর। তো এইভাবে আমাদের মুরগিগুলো পালন করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন মুরগিগুলো যাতে সুস্থ থাকে, কারণ সামনে শীতের দিন। আর এই মুরগির বাচ্চাগুলো হিসেব করে দেখতে হবে 2 মাস পূর্ণ হলো কিনা। 2 মাস যদি পূর্ণ হয়ে যায় ওদের জন্য আমি ভ্যাকসিন এনে রাখছি। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা রানের মধ্যে পুশ করে দিব, সকল মুরগিকে দিয়ে দিব, তাহলে আমাদের মুরগিগুলো ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। আর আমাদের মায়াবতী এবং হচ্ছে আমাদের লালপুরের কিন্তু ঠান্ডাটা এখনও যায় নাই, তো নিয়ম করে ওষুধটা খাওয়ানো হয় না। তো আপনারা বলেছিলেন কালো জিরা, আদা, রসুন এগুলো না নিয়ম করে আর কি দিতে হবে, আমার খেয়াল থাকে না, এজন্য দেওয়া হয় না। আর মাইক্রোনিট ওষুধটাও নিয়ে আসছিলাম। তো ওদের ঠান্ডাটা ভালো হয়ে গেলে ভ্যাকসিনটা করলে ভালো হয়, আর ঠান্ডা লাগা অবস্থা ভ্যাকসিন করলে কোনো রকম কাজ ওরকম করে না। তো দেখি এই বাচ্চাগুলোর যদি 2 মাস পূর্ণ হয়ে যায় তাহলে আমাদের সকল মুরগিগুলোকে ইচ্ছা আছে ভ্যাকসিন করে দিব। তো ফাউল ফক্সের আরেকটাও ভ্যাকসিন নিয়ে আসছি, দেখি সব মুরগিগুলো সামনে যেহেতু শীত, তো ভ্যাকসিন করা থাকলে ওদের যদি হালকা ঠান্ডাও লাগে ওষুধ খাওয়ালে কিন্তু ওরা সুস্থ হয়ে যাবে, ওরকম একটা ক্ষতি হবে না। আর এই জায়গার ভিতরে তো আপনারাও বলেছেন এবং আমিও বলেছিলাম 4টা মোরগ হবে আর 5টা হয়তো মুরগি হবে, হতে পারে এরকম। আমি 100% গ্যারান্টিও দেই না আর কারোর মতো প্রমিসও দেই না। তো হতে পারে বলেছি এখানে আর কি। তো আমার সম্ভবত যে এখানে 4টা মোরগ হবে। আর আমাদের যে ফুলটুসির বেবিগুলো আছে ওগুলার বড় হলে বোঝা যাবে যে ওদের ভিতরে কয়টা আর কি মোরগ হয়, কয়টা মুরগি হয়, ওইটা জানতে আমার খুব আগ্রহ লাগতেছে। আর খুব আগ্রহের মধ্যে আমি আছি যে কবে বুঝতে পারবো যে ওদের ভিতরে কয়টা মোরগ হচ্ছে, কয়টা মুরগি হচ্ছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।